এখানে আমরা দুটো কর্ন মাঝখান দিয়ে কেটে এটাকে পানি আর লবণ দিয়ে 15 থেকে 20 মিনিট সিদ্ধ করে নিব। এখানে আমরা নিয়েছি বাটার, তার মধ্যে দিয়েছি পাপরিকা পাউডার, এখন দিব গার্লিক পাউডার, এখানে আছে হচ্ছে অল্প একটু মরিচের গুঁড়া, তারপর দিব হচ্ছে একটু বিট লবণ। এখানে মশলাটা আর বাটারটাকে আমরা গলিয়ে নিয়েছি। এখন ভুট্টার গায়ে এগুলো মাখিয়ে নিব। এখন আমরা এটাকে ওভেনে দিব 400 ডিগ্রি ফারেনহাইটে 10 থেকে 15 মিনিটের জন্য।